ও তাহলে কাজকর্ম করে দিয়েই ম্যাডাম তাহলে স্নানে গেছেন। এটা কিসের জন্য কেটেছে আমি জানি না। ও ইয়ে হতে পারে, ডাল করবে মনে হয়, এটা আমি গেস করলাম, জানি না। এইখানে মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে, আর এখানে ভাতও চেপে। দিনের বেলাতে ফ্ল্যাশ জেলে খেতে হচ্ছে, কারণ হ্যাঁ হ্যাঁ কারেন্ট নেই।
লোডশেডিং।
2.5 ঘন্টা হয়ে গেল, একদম একদম ঠিক কথা। আর আজকে আমাদের খুব পারফেক্ট টাইমে খাওয়া হয়েছে। বাবা, আমার তোমার চুলের সাথে সাথে আমার ক্যামেরা এরকম এরকম করে নড়ছে। গুড মর্নিং সবাইকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি একদম এনার্জি ড্রিঙ্ক নিয়ে রেডি। আজ আমার এক্সারসাইজের পার্ট, আর ম্যাডাম অলরেডি আওয়াজ মনে হয় পাওয়া যাচ্ছে, ও সকালবেলায় উঠে উঠে বসে গেছে সেশনে। চলো দেখাই,
শাশুড়ি মারা নিচে থাকেন, আমি কোনো রকমে লুকিয়ে মিক্সিও ব্যবহার করিনি সেদিন, কোনো রকমে ভুলে খেয়ে নিয়েছিলাম।
এই যে
বাট আমার প্রচুর ভয় হয়েছিল যে কেউ যদি।
সেশন চলছে। তো সেশনটা হয়ে যাক, তারপর আবার দেখা হচ্ছে। আজকের ওয়েদারটা দুর্দান্ত, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু এখনো পর্যন্ত অতটা গরম লাগছে না, খুব সুন্দর ওয়েদার আজকে। তো এক্সারসাইজ হয়ে গেছে আজকে, আর একটু শুকিয়ে নিলাম ঘামটা, মানে এত গরম লেগেছে আজকে, অনেকক্ষণ ধরে এক্সারসাইজ করেছি। প্রথমে সেশনে করলাম, তারপর নিজেদের মতো করে এক্সারসাইজটা করা হলো, আর ব্রেকফাস্ট রেডি। এবার দুজনে মিলে কাজে বসবো। দাঁড়াও দেখাচ্ছি আমাদের সেট আপটা।
গুড মর্নিং সকলকে।
এটা বাবা, আমি চমকে গেছি, আমি সরিয়ে নিতে যাচ্ছিলাম, হঠাৎ করে হলো সেই ইয়ে ওঠার মতো, খিচুনি ওঠার মতো, সেই মাথা খারাপের রুগীরা। যাই হোক, তো এই হচ্ছে আমাদের সেট আপ। এবার সব একটা একটা করে খোলা হবে, ওদিকে খাতা খোলা হবে, এই এদিকে দুটো খাতা, ওটা আমাদের কালকে ট্রেনিংয়ের ডায়েরি, সেটাকে সামারাইজ করা হবে ট্রেনিংটাকে দুজনে মিলে বসে, মানে দুজনে মিলে বসে বসছি দুজনে মিলে, কিন্তু সামারাইজ করবো আমি। আর টাকা লাগানো হলো, আর এই যে এই দুটো খাতাও খোলা হবে এবার, ল্যাপটপ মোবাইল সব আস্তে আস্তে খোলা হবে এবার, নিজেদের কাজে আমরা ফিরছি। আজকে আবার একটা নতুন প্রবলেম, কারেন্ট নেই প্রায় মোটামুটি ঘন্টা দুয়েক হয়ে গেল। তো ল্যাপটপের চার্জ মোটামুটি শেষের দিকে, তাই জন্য বন্ধ করলাম। দেখলাম যে কাজ বাকি আছে, কিন্তু এখন খোলা রাখলে হবে না, কারণ ল্যাপটপে চার্জ নেই। দেখা যাক কখন কারেন্ট আসে। বাপিকে ফোন করা হলো, যে আমি ভাবলাম যে ফেজটা জুড়ে গেছে কিনা, তাই ভাবলাম আমরা। তারপর দেখলাম যে না, ফেজ ঠিক আছে। বাপি চেক করতে বললেন, সব চেক টেক করলাম, দেখলাম ফেজ ঠিক আছে, তার মানে কারেন্ট নেই। প্রায় ঘন্টা দেড়েক কি 1.75 ঘন্টা হয়ে যাবে। তো দেখা যাক এখন কী হবে। ততক্ষণ খাবার দাবারগুলো একটু দেখে নিকা, কারণ এবার খিদে পাচ্ছে যথেষ্টই। তো দেখা যাক মানে কত তাড়াতাড়ি খাবার দাবারগুলো হয়, যাই রান্না করে। ও তাহলে কাজকর্ম করে দিয়েই ম্যাডাম তাহলে স্নানে গেছেন। এটা কিসের জন্য কেটেছে আমি জানি না। ও ইয়ে হতে পারে, ডাল করবে মনে হয়, এটা আমি গেস করলাম, জানি না। এইখানে মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে, আর এখানে ভাতও চেপে গেছে। পারফেক্ট টাইমে হয়ে যাবে মনে হচ্ছে, কারণ পেট এবার জানান দিতে শুরু করে দিয়েছে যে খাওয়ার টাইম হয়ে গেছে। এটা ডিমের কারি, আর এটা আলু আর ঢেঁড়স ভাজা। ঠিক আছে, এটা কিসের জন্য করেছে এখনো পর্যন্ত বুঝতে পারলাম না, দেখা যাক আসুক।
এই যে ম্যাডাম চলে এসছেন স্নান টান করে। কি হবে এখন?
ডালটা খালি ছকাবো।
ও আচ্ছা, ডালের জন্যই পেঁয়াজ রসুনটা তো? হ্যাঁ আমি বুঝতেই পেরেছিলাম, আন্দাজ করেছিলাম। তো একটু ভালো করে ঘন করে করবো। হ্যাঁ, আর রসুনটা গোটা দিতে পারতাম।
আরে তুমি রান্নাটা করে দিতে পারো তো, জ্ঞানগুলো না দিয়ে রান্নাটা করে দিতে পারো।
আমার রান্না খেয়ে অভ্যাস হয়ে গেলে না, তুমি তখন নিজের রান্না আমার খেতে পারবে না।
তোমার রান্না আমি খেয়েছি গো, খুব জঘন্য।
ওর জন্যই তুমি ইয়ে করো। কি হয়েছে?
তোমার একদিনই মটন খেয়েছিলাম, খুব জঘন্য লেগেছিল আমার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি আগেও বলেছি।
গরম হয়ে গেল এটা? ডিমটা হয়েছে না হয়নি? অসাধারণ। আর এদিকে ডাল, গরম গরম ধোঁয়া ওঠা ভাত, এক্ষুনি নামলো আর কি। এই যে দিয়ে দাও তাহলে,
চলো
চলে আসো। দিনের বেলাতে ফ্ল্যাশ জেলে খেতে হচ্ছে, কারণ হ্যাঁ হ্যাঁ কারেন্ট নেই।
লোডশেডিং
2.5 ঘন্টা হয়ে গেল, একদম একদম ঠিক কথা। আর আজকে আমাদের খুব পারফেক্ট টাইমে খাওয়া হয়েছে, 12টা বাজতে 5, তাই তো?
লাঞ্চ।
লাঞ্চ
আমি আবার বেরোবো, আর ও একটু ফ্রিডম ভোগ করবে।
ও বেরোবে, আর আমি দেখি আমার ফ্রিটা আমার ভোগ করা কাজের কাজ কি বলবো, যাই হোক
আজকে সকালেই বলছিল যে তুমি কখন বেরোবে বাড়ি থেকে, আমি ফ্রিডমটা ভোগ করবো। তাই বারবার জিজ্ঞাসা করছে,
সেটা তো 100 বার ঠিক। খাই এবার। এবার খুব এক এক দেখো কারেন্ট না, আর এত ডাল গরম খাওয়া যায়, চামচ লাগবে মনে হচ্ছে।
মানে কি করবে বলো, গরম গরম খেতেই তো হয়।
ও তাই, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, জানি না, জানতাম না।
রেডি হয়ে গেছি আমি, বেরোবো। আর এদিকে ও এখন ঘুমাচ্ছে। আজকে আমি একটু যাচ্ছি পার্লারে, আমার এই চুলটা একটু আর কি ঠিকঠাক করাতে। তো চল এখন বেরোই, ও তো যাবে না কারণ অনেকক্ষণ টাইম লাগবে, আর টাইম ও অতক্ষণ বসে থাকতে পারবে না, তো আমি একাই যাচ্ছি এখন। ঘড়িতে বাজে এখন 10:15, আর আমি জাস্ট একটু আগে বাড়ি ঢুকলাম। এই যে আমার নিউ হেয়ার স্টাইল, দাঁড়া তোমাদেরকে ভালো করে দেখাই। দেখতে পাচ্ছ? কিছু করিনি, ওই যা করি আর কি প্রতিবার। ন্যানো প্লাস্টিক করেছি, আর লেন্থটা একটু এই যে একটু এখান থেকে একটুখানি ছেটে দিয়েছে আর কি। আর কালার করেছি, বাট কালারটা এবার একটু অন্যরকম করেছি, তার জন্য খুব একটা বোঝা যাচ্ছে না, ফার্স্ট ওয়াশের পর বোঝা যাবে। তো এত আজকে না এত লেট হয়েছে পার্লারে, কারণ একে পুজোর সামনে, তার মধ্যে ধরো আমার স্টেপ বাই স্টেপ চলে। ফার্স্টে করেছি হচ্ছে, ফার্স্টে কী করলো, ফার্স্টে ও শ্যাম্পু করলো, তারপরে হচ্ছে এই চুলটাকে একটু কেটে দিল, তারপরে কী করলো ভুলে গেছি, তারপরে ন্যানো প্লাস্টিক করলো, না তারপর অ্যান্টি ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করলো, তারপরে ন্যানো প্লাস্টিক করলো, তারপরে কালার করলো। বাড়ি ঢুকলাম 9:15। ভাবো মানে আমার একটা করে হচ্ছে ওয়াশ করছে, এক জায়গায় বসিয়ে রেখে দিচ্ছে, আবার একজনের সাথে টাই হয়ে যাচ্ছে, আবার একজন আরেকজনের জন্য ওয়েট করছে, এই করে করে এত লেট হয়ে গেল। আমি তো বাড়ি চলে এসেছি, এবার আমি আবার ডিনারটা করবো। আর ও দেখি কী করে, ও হোপফুলি ডিম ফিম এগুলো কিছু একটা খাবে, তারপরে ঘুমিয়ে পড়তে হবে, কারণ সকালেও আবার কালকে উঠতে হবে। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। মোটামুটি যতটুকু দেখাতে পারলাম ততটুকু দেখালাম, তাও ওকে একবার বলছি দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাতে।
এই যে বাবা, আমার তোমার চুলের সাথে সাথে আমার ক্যামেরা এরকম এরকম করে নড়ছে,
চুলটা কালারটা বোঝা যাচ্ছে এবার।
বোঝা যাচ্ছে। তবে আগের কালারটা বেশি লাউড ছিল, আর এটা একটু সাপ্রেসিভ মনে হচ্ছে।
হ্যাঁ এবার একটু কেন করেছে জানি না এবার। যাই হোক, আমি তো ওনাদের উপরেই ছেড়ে দিই, কিন্তু ওনারা বললেন যে কিছুদিন বাদে এটা লাউড হয়ে যাবে।
খারাপ লাগছে না? হ্যাঁ বললো, হ্যাঁ আমিও শুনলাম।
আর যেহেতু আমি বছরে দুবার করাই, একবার হচ্ছে ওই মোটামুটি মার্চ এপ্রিলের দিকে, আর একবার করাই পুজোর টাইমে। তো পুজোর টাইমে করানোটা সব থেকে এফেক্টিভ হয়, কারণ পুজোর পরে শীত পড়ে যায়, চুলের অত মানে চুলটার অতটা মানে যেহেতু ঘাম হয় না, সে কারণে অতটা মানে এফেক্টটা নষ্টও হয়ে যায় না ন্যানোপ্লাস্টিকের।
ঘামাঘামি হয় না। হুম।
আমার চুলটাকে পুরো ফ্রিজি ছিল, কোকড়া ছিল এবং দুমড়ানো মুচড়ানো ছিল, সেইখান থেকে আমি কোনোদিন স্ট্রেটনিং স্মুথনিং কিছুই করাইনি। বা প্রথমে করাতাম কেরাটিন, তারপরে করিয়েছি বোটক্স, আর এখন করাই ন্যানোপ্লাস্টিক। এগুলোই করাই, এগুলো কেমিক্যাল ফ্রি বলে, মানে আমরা তো জানি না। মোট কথা স্মুথনিং স্ট্রেটনিংয়ের থেকে এগুলো কম ক্ষতিকারক। আর আরেকটা কথা হচ্ছে চুল ওঠে না, চুল পড়াটা নাই আমার, চুল টুল পড়ে না। এবার হয়তো বর্ষাকালে চুল ওঠে, আর তাছাড়া হয়তো ওই হয়তো ধরো খুব একটা কারণে যখন চুল ফুল টানেও তখন ভেতর থেকে।
বাহ, ওয়াও, দারুণ রিভিউ, অসাধারণ।
তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি খাবো।
তাহলে এবার একটা কাজ করবা, এবার থেকে ওই ইয়ে আমাদের ফেভিকুইক থেরাপি করো বা ডেনড্রাইট থেরাপি।
হ্যাঁ, একটা থেরাপি বেরিয়েছে জানো, হেয়ার লেন্থ বড় করার জন্য এখান থেকে ক্লিপ দিয়ে আটকে দেয়,
না তা বলছি না, ফেভিকুইক থেরাপি মানে কি, ফেভিকুইক 5 টাকার ফেভিকুইক কিনে আমি ফুটো ফুটো করতে বসিয়ে দেবো, তাহলে চুলটা টানলে আর উঠবে না।
ডিস্টার্ব আছে মাথায়।
আচ্ছা তোমারই আছে, ওকে।
তো কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কিন্তু সবাই জানাবে। আমার পুজো আমি তো ভেবেছিলাম এবার করাই হবে না, কারণ এবার তো আমরা পুজোর শপিংই করিনি, ভাবো চুল করে নিলাম, এবার আমরা কোনো পুজোর শপিং করিনি।
হ্যাঁ সত্যি করবো না, ইচ্ছাও নাই খুব একটা বেশি।
আর আমাদের কিছু পুরোনো জামা আছে, ওগুলোকে নতুন রূপে পরবো, কারণ ওগুলো আমরা একবারে পরিনি, নতুন হিসেবে রাখা আছে। তো সেগুলো খুঁজে আসলে কি বলতো, ওই বাড়ি এই বাড়ি মিলিয়ে নতুন জামা কিছু রয়ে গেছে।
হুম।
এবার ও বাড়ির আলমারিটা এত সুন্দর জায়গায় আছে যেখান থেকে বার করে খুঁজতে খুঁজতে আমাদের দিন চলে যাবে, তো সেই জন্য আমরা ওইভাবে ফেলে রেখে দিয়েছি। আবার এই বাড়িতেও সেম, তো সেই জন্য ওগুলো এখন আপাতত আছে, দেখা যাক ওগুলো খুঁজে পেতে বার করতে হবে। আর একটা দুটো কেনার ইচ্ছা আছে, ওর একটা আমার একটা, ব্যাস। আমার ইচ্ছে ছিল খুব একটা শাড়ি কেনার, মানে বিয়ের পর থেকে এখনো অবধি আমি একটাও শাড়ি কিনিনি, কারণ আমার দরকার পড়েনি। এত গিফটস পেয়েছিলাম, শাড়ি এত গিফট পেয়েছিলাম, তো ওই জন্য আর শাড়ি বা কিন্তু শাড়ির ব্লাউজটা তৈরি করা হলো না, মানে করতে দিলাম বাট করে দিল না, একটা শাড়িও পরতে পারবো না আমার পুজোতে, খুব খারাপ লাগছে।
হ্যাঁ ওই কাকুর কাছে তো গেলাম না আমরা।
করে দিলেন না তো উনি, তো খুব খারাপ লাগছে যে একটা শাড়িও পরতে পারবো না পুজোতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এনিওয়েজ এখন যাই, এবার
কোথায় যাবা এখন? যাবা? তাহলে দরজাটা খোলো।
ফ্রেশ হই।
ও আচ্ছা আচ্ছা, ওকে। এইমাত্র জাস্ট খাওয়া দাওয়া হলো। আর আজকে আমি রাত্রেবেলায় এখন যেরকম হয়, আজকে বলে না, এখন যেরকম হয় আমি বেশি কিছু খাইনি। আর ডিম সেদ্ধ খেলাম, আর কি কি খেলাম, ও ডাল ছিল, এক বাটি ডাল, আজকেও ডাল ছিল, ডিম সেদ্ধ, আর শসা, তার সঙ্গে একটু পেঁয়াজ লঙ্কা, ব্যাস। এই খেয়ে দেখছি খুব সুন্দর আছি এখন। রাত্রেবেলা যে ভারী ভারী পেট লাগে সেটা লাগছে না, একদম খুবই হালকা লাগছে। আর শরীরে সবচেয়ে বড় ব্যাপার কি, মানে কোনো রকম ল্যাথার্জি বা দুর্বলতা আসছে না, মানে যথেষ্ট ইয়ে আছে আর কি, মানে এনার্জি আছে। যাই হোক, এখন আমার দু তিনটে কাজ আছে। আর ম্যাডাম আজকে এত মানে ব্যস্ত ছিলেন সারাদিন ইয়েতে, আমাদের মানে কি বলে পার্লারে, তো ওখানে পার্লারে থেকে একদম প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছেন, তাই অলরেডি ম্যাম শুতে চলে গেছেন। এইবার আমি বাকি কাজগুলো করব। বাকি কাজ বলতে গেলে দু চারটে ফোন করার আছে যেগুলো সারাদিনে হয়নি, সেই ফোন কলগুলোকে নিয়ে বসতে হবে। আর পেন্ডিং কিছু কাজ আছে, তারপর নাইট ড্রিঙ্ক খাবো। এবং দেখা যাক কতদিন লেট হয়। মোটামুটি আমার যা আইডিয়া 45 মিনিট, 40-45 মিনিট লাগবে, অলমোস্ট 1 ঘন্টাই লাগবে আর কি। তো একটা একটা করে কাজগুলো সারি। এই আলুগুলো ফেরার পথে নিয়ে নিয়েছিলাম, তো এগুলোকে রেখে দিতে হবে যথাস্থানে। আরও দুটো আছে মোস্ট প্রবাবলি। হ্যাঁ, এটা একদম এমার্জেন্সির জন্য 500 আলু নেওয়া হয়েছিল আজকে, বেশি নিয়ে লাভ নেই, কারণ আমরা তো এখন বেশি কিছু খাই না রিভুর জন্য। আজকের মতো কাজকর্ম প্রায় শেষ, শুধু লাস্ট কাজটা বাকি আজকের মতো, সেটা হচ্ছে রাত্রেবেলায় যে নাইট ড্রিঙ্কটা খাই সেই নাইট ড্রিঙ্কটা খাওয়া, সেটা বানাতে হবে আমাকে ডেফিনেটলি। আর কালকে একটু তাড়াতাড়ি উঠতে হবে, প্রায় মানে মোটামুটি 5:30টার দিকে। এমনিতে জেনারেলি এখন ওই 6:15 6:30টার দিকে উঠি, কিন্তু কালকে অনেক তাড়াতাড়ি উঠতে হবে, কারণ কালকে একটা অ্যামেজিং অপরচুনিটি পেয়েছি। প্রায় 800 থেকে 1000, সেটা আমি এখনও জানি না, জুম সেশনে প্রায় 800 থেকে 1000 মানুষকে কালকে এক্সারসাইজ করানোর দায়িত্ব আমি পেয়েছি। এটা প্রচণ্ড লাকি, মানে জেনারেলি এটা পাওয়া যায় না, মানে বলার কিছু নেই, খুবই লাকি আমি আর কি পেয়েছি কালকে এরকম সুযোগ। তো তার জন্য তাড়াতাড়ি উঠতে হবে। প্রিপারেশান কিছুই নেই, প্রিপারেশান মোটামুটি করাই আছে আগে থেকে, কী কী করাবো না করাবো। তো দেখা যাক সকালবেলায় কেমন হয়। এটা আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স। এতদিন কি করি, এতদিন সকালবেলায় যে সেশনটা আমাদের হয় সেটাতে 500 জন মানুষ থাকেন, 500 জন এক্সারসাইজ করেন। কাল প্রায় ডাবল হতে চলেছে সেটা, এবং আরও বড় প্ল্যাটফর্ম। তো হোপ ফর the best, দেখা যাক, ভালোই হবে আশা করি সব কিছু। তো আজকের মতো তাড়াতাড়ি শুভ, তার আগে ড্রিঙ্কটা বানিয়ে নিই। তো গ্লাস রেডি, এবার শুধু যেটা করতে হবে সেটা হচ্ছে ঠান্ডা জল বার করতে হবে। আজকে ঠান্ডা জল হ্যাঁ মোটামুটি হয়ে যাবে যেমন হচ্ছে, কারণ আমি ঠান্ডা জলেই খাই। ঠান্ডা জলে এটা স্বাদটা এত ভালো লাগে বলার কিছু নেই আর কি। জলটা একটু কম নিতে হলো আজকে, কারণ আজকে শেষ হয়ে গেল কোটো, আবার বাড়ি ছাড়া পাবো না। কালকে দেখা যাক যদি বাড়ি যেতে পারি। কালকে মোস্ট প্রবাবলি বাড়ি যাবো আমরা, দুপুর হলেও। তো কালকে আবার গিয়ে নতুন কোটো খুলতে হবে।
ঠান্ডা জল অ্যাকচুয়ালি প্রচণ্ড ভালো লাগে খেতে এটা, মানে একটা রুম টেম্পারেচার জলেও খাওয়া যায়, দেবলীনা খায়, যেহেতু ওর ঠান্ডা জলে ইয়ে হবে, কাশি হবে আর কি, তার জন্য। কিন্তু আমি ঠান্ডা জলে খাই, অসাধারণ টেস্ট, মানে মনে হয় রোজ না খেলে ঘুম হবে না। তো যাই হোক, আজকে শেষ হয়ে গেছে, তাই পুরো চামচটাও হলো না, হাফ চামচ, তার জন্য জলটাও কম দিয়েছি হাফ। তো কালকে যদি বাড়ি যেতে পারি তাহলে আবার নতুন কোটো কাটতে পারবো। মোস্ট প্রবাবলি চলে এসেছে, ডেলিভারি অর্ডার দেওয়াই ছিল আগে থেকে, দেখা যাক বাড়ি গিয়ে জানতে পারবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো, কারণ সকালবেলায় প্রচণ্ড তাড়াতাড়ি উঠতে হবে, বিফোর দেন ইউজুয়াল আর কি। তো দেখা যাক কী হয় সকালবেলায়, হোপ ফর the best. অবশ্যই দেখাবো কীরকম কী হচ্ছে না হচ্ছে। তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।